আসসালামু আলাইকুম, শুভ সকাল। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সবাইকে দেখাবো কিভাবে কবুতরের মাংস রান্না করতে হয়। এখন বাজে সকাল এগারোটা। আমি সর্বপ্রথম কবুতরের মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপরে পেঁয়াজ, রসুন, আদা সব সবগুলোকে আমি দেখতেছেন ভালো করে গরম করে লাল করে নিয়েছি। তা লাল করার পরে আমি এখন কবুতরের মাংসগুলোকে আমি বালা করে লাড়াচাড়া করতেছি, বালা করে আমি কষাইব। তাহলে যদি আপনি বালা করে খাবার খাইতে চান তাহলে আপনাকে মেহনত করতে হবে। কবুতরের মাংসগুলোকে আমি দেখতেছেন সবাই অনেক অনেক কষাইছি। কষাবার পরে দেখতেছেন বালা করে কষাবার পরে যেহেতু কবুতরের মাংসগুলো কবুতরগুলো অনেক বড়, এই কারণে আমি অনেক কষাইতেছি। এখন দেখতেছেন আমি মাই মশলা আগে রেডি করে নিয়েছি, সবগুলোকে একসাথে দিতেছি। সবাই দেখতেছেন নিশ্চয়ই। কবুতর মাংসের ভিতরে মাই মশলা একটু বাড়তি করে দিবেন, তাহলে খেতে অনেক মজা হবে। এরপরে আমি একটু লাড়াচাড়া করে নিব। লাড়াচাড়া করার পরে আমি একটু ঢাকনা দিয়ে রাখিব, একটু যেন মাই মশলা মাংসের ভিতরে ঢুকে, কেননা কবুতরগুলো অনেক বড়, যদি বাচ্চা হয় তাহলে এতক্ষণ এত কষণ লাগে না। সবাই দেখতেছেন আমি এখন টমেটো ঢেলে দিয়েছি। মাংসের সাথে টমেটো দিলে একটু মজা লাগে। এরপর একটু কষাইব আমি, দেখতেছেন সবাই। এরপরে আমি একটু ঢাকনা দিয়ে রেখেছি, কেননা টমেটোগুলো একটু নরম হওয়ার জন্য। এখন আমি আলু ঢেলে দিয়েছি। মাংসের সাথে আলু দিলে একটু মজা লাগে, যেহেতু আমার আজকে মেহমান আসিবে এ কারণে আমি একটু আলু দিলাম। এখন আমি একটু পানি দিব, আলুর সাথে একটু পানি দিব। পানি বেশি দেওয়া যাবে না, একটুখানি পানি দিবেন, একটু বেশি পানি দেওয়া যাবে না। একটু পানি দিয়ে কিছুক্ষণ চুলের উপরে রাখতে হবে। পানিগুলো যখন শুকাইয়া যাবে তখন আবার একটু পানি দিবেন। সবাই দেখতেছেন মাশাআল্লাহ তরকারিগুলো এখনও রেডি হয় নাই। আমি একটু আবার পানি দিলাম।
আপনারা চাইলে একবার পানি দিতে পারেন, আমি দুইবার দিলাম, কেননা কবুতরগুলো অনেক বড়, এই কারণে আমি আবার পানি দিলাম। দেখতেছেন আমার রান্না হইয়া গেছে মাশাল্লাহ। আমি একটু পরে খাবার জন্য আমরা সবাই বসিব। দেখেন সবাই, এখন আমরা খাওয়ার জন্য বসে গেছি, এখন আমরা খাবো। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব।